নারী তুমি কখনো কারো মেয়ে, কখনো বা কারো স্ত্রী, কখনো বা কারো সন্তানের মা। সন্তানের মা হবার পরে একজন মেয়ের যে দায়িত্ব এবং কর্তব্য শুরু হয়, সে একই দায়িত্ব আবার পালন করতে হয়, কখনো দাদির রূপে, কখনো বা নানির রূপে। আর এই দায়িত্ব এবং কর্তব্য যেন চলতেই থাকে মৃত্যুর আগ পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল চলে আসলাম বারান্দায়। তো বারান্দায় সবার আগে গাছের একটু পানি দিয়ে দিলাম, আর কবুতর এবং কোয়েল পাখি আর কিছু মুরগি ছিল সেগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর আমার এই যে যে ডুলিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক আগের, এখনও ফেলে দেইনি। আসলে যেই জিনিসটা আমাকে প্রথম সংসারে অনেকটা উপকার করেছে, সেই জিনিসটার মায়ায় আমি এখনও পড়ে আছি। জানি হয়তো খুব তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছে বা তার কোনো মূল্যই নেই, হয়তো বা অনেকে শুনে হাসতেও পারেন, তবুও কিছু করার নেই। যার যার জিনিস যতটা ক্ষুদ্র হোক না কেন তার কাছে ততটাই মূল্যবান। তবে এই যে একটা ডুলি, এখানে কিন্তু মোটামুটি যাই হয়েছে বারান্দায় রেখেছি, একটু ধুলা ময়লা পড়েছে এই। আর এখানে আমার রুমে সবচেয়ে বড় কথা, আমার কিচেনে কিন্তু জায়গা নেই, এই জন্য এটা আমি কাজে লাগিয়েছি কিছু পশু পাখি দিয়ে। যাই হোক, মানে পশু না, পাখি দিয়ে। আর এইখানে আমি যে মুরগি রেখেছি, কবুতর রেখেছি, মাশাল্লাহ আমার প্রথম কবুতরে দুটা করে চারটি ডিম দিয়েছিল। তো এবার দিয়েছে, আবার আরেক জোড়া নিয়ে আসছি, সেই কবুতরও ডিম দিয়েছে। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরের বাচ্চাগুলির জন্য, মানে ওরা যেন আরেকটু বড় হয়ে ডিম দিতে পারে। এখন সকালবেলা বারান্দার কাজ শেষ করে এখন বাচ্চাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। সে কখনো সহজে পড়তে চায় না, তারপরও এই তো আমি কিন্তু এখানে একটা কাঁথা নিয়েছি, সে কাঁথাটা শিলাতে শিলাতে বাচ্চাকে পড়তে বসিয়েছিলাম, কিন্তু পড়া শেষ করে চলে গেছে। আর এই তো আমার এই কাঁথাটা আমি এক বছর গত মানে দুই বছর হয়েছে এই কাঁথাটা নিয়েছিলাম।
কিন্তু আমি যেহেতু অনেকটা সময় অসুস্থ ছিলাম, কিছু অ্যালার্জি প্রবলেম নিয়ে, কিছু কিডনি বিষয় নিয়ে, কিছু দিন ছিলাম এই হাত ভাঙা নিয়ে, তো সব কিছু মিলিয়ে আমার অনেকটা সময় চলে গেছে আমাকে পরিপূর্ণ সুস্থ হতে। তবে এখনও কিন্তু আমি পরিপূর্ণ সুস্থ নই। এখন আবার এত বড় জাতীয় রোগ হয়েছে যেটা মানে মোটামুটি সবার ঘরে ঘরে আছে, আমার সেই জাতীয় রোগটা হয়েছে। এখন আমার এই হাতটা ওই জাতীয় রোগের জন্য আমি একটু কষ্ট পাচ্ছি, মানে আমার হাতটা ড্যামেজ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে এতটুকুই দোয়া কামনা করছি। আর এই যে কাঁথাটার বিষয়ে যে বলছি, আমার মনে হয় যে এই কাঁথাটার ভিতরে কে শোবে বেঁচে থাকলে জানি না, তবে আমার বড় মেয়ের জন্য এই কাঁথাটা তৈরি করেছি। যদি ওর বিয়ে হয় তবে অবশ্যই আমি ওকে এই কাঁথাটা আমি গিফট করব, এই জন্য। তো এই যে কাঁথাটা এখন মেয়েই নিতে পারবে না ওদের ভবিষ্যৎ কার ভাগে আছে আমি জানি না, তবুও শিলানোর চেষ্টা করছি। আর যেহেতু জোড়া শিলি অনেকটা সময় লাগবে, আর একা একা করেছি একটু তো সময় লাগবেই। তো এই পর্যায়ে এসে এখানে কিন্তু আমি, আমরা যেহেতু সকালবেলার খাবার টাবার খেয়েছি, এখন প্লেট বাটি কিছু টেবিলে আছে, কিছু কিচেনে আছে। তো এখন আমি যে শাকটা নিয়েছি এই শাকটা কিন্তু ধুয়ে নিচ্ছি। আর আমি আমার জীবনে এত সুন্দর লাউ শাক আমি কখনো পাইনি, মানে গ্রামে যে আমরা বুনেছি তারপর এত সুন্দর পাইনি। এটা হয়তো হাইব্রিড, হয়তো এই জন্য আমি মানে প্রতিটা ডাটা আমার নিতে পেরেছি, এতটা কচি ছিল আর এতটা ফ্রেশ ছিল। তো সকালবেলা দেখি দুই তিন পদের শাক নিয়ে আসছে আর কিছু সবজি নিয়ে আসছিল। তো এখন যেই মানে লাউ শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এটা আজকে রান্না করব। তো শাকগুলো আমার আর রেখে দিতে ইচ্ছা করছে না, কিছুটা সবটাই নিয়েছি, মানে প্রতিটা ডোগা নিতে পেরেছি, এতটা কসমি আর এতটা সুন্দর। তো আজকে অবশেষে এই শাকটাই রান্না হবে। ভালো করে ধুয়ে নিচ্ছি কারণ অনেক প্রচুর পরিমাণ কিন্তু ধুলো ময়লা থাকে। আর আমি কিন্তু এর সাথে কিছু সিম আর আলু কেটে দিয়েছি। এখন ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এ পর্যন্ত এসে কিন্তু আমি এইগুলি বেশি করে আপনার পেঁয়াজ আর এটার বলে রসুন, এই রসুনটা দিয়ে ভালো করে ভেজে কাঁচামরিচ কেটে দিয়েছিলাম একসাথে ভেজে এখন এটা কিন্তু আমি বাগার দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু এত ভালো লাগে যা বলার মতন নয়। আমাদের এই সবজিটা সবাই পছন্দ করে, এত পছন্দ এই শাকটা। তো প্রতিদিন হলে হয়তো প্রতিদিনই ভালো লাগবে। মাশাআল্লাহ এই শাকটা অনেক ভালো লাগে। এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা দেখতে দেখতে যারা আমার পাশে আছেন তারা কিন্তু এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো কিছু ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ তো এখন কিন্তু আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে কিন্তু ডাল পাতুরি করব সিম আলু দিয়ে, আর শুধু ডিম রান্না করব। তো অনেক দিন যাবৎ ডিম যেহেতু খাওয়া হয় না, এর জন্য ডিম রান্না করব। আর আমার হাতটা একটু কেটে গিয়েছিল, আমি পেঁয়াজটা ধরতে পারছি না, তারপরও কষ্ট করে হলো আমি কিন্তু পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর অনেকটাই কাটবো, সেটা হলো অফ ক্যামেরায়। তো যেহেতু এখানে পেঁয়াজের তরকারিটি হবে ডিম দিয়ে, সেটা আর কি দেখাবো, তারপরও শর্টকাটে ভিডিওটা দেখাচ্ছি যেহেতু, এই জন্য দেখিয়ে দিব। এই তো আমি কিন্তু মসুরির ডাল ভালো করে ধুয়ে সিম দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো আমি এটা সিম আর মুসুরির ডাল দিয়ে একটা পাতুরি করব, সেটাই আর কি রান্না করছি। আর এখন কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই তো এখন কিন্তু এটা ঢেলে দিয়েছি। জানি না কে কীভাবে খান, তবে মসুরির ডাল আর সিম দিয়ে আলু দিয়ে আপনারা এটা খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ, খাবারটা কিন্তু খুবই জুসি, খুব ভালো লাগে। তো শর্টকাটে আজকে এই পাতুরিটাই রান্না করলাম, সাথে কিছু কাঁচামরিচ আর কিছু ধনে পাতা অ্যাড করেছি। আর এটা কিন্তু পুরো মাখো মাখো অবস্থায় রাখবো, যাতে যখন আমি মানে একটু ঠান্ডা হবে এটা যেন ঘন না হয়, ওরকম পর্যায়ে রাখবো। আর এই তো এই প্লেটে ঢেলে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে যে ডালটা গলেনি। তো যার যার ভালো লাগবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর যে ডিমটা, আর এখানে যে ডিমটা রান্না করবো, এখনও ডিমটা কুচিয়ে নিচ্ছি। এখানে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে প্রতিটা ডিম এখানে কুচিয়ে নিচ্ছি। আপনাদের কাছে সবসময় একটাই রিকোয়েস্ট যে একটা অবশ্যই মনে করে লাইক করে দিবেন। আপনাদের সবার কাছে হার্ডলি একটাই আবদার যে আমার ভিডিওটা অবশ্যই মনে করে লাইক করে দিবেন। আমি দেখি যে আমার ভিডিওতে ভিউ হয় যাই হয়, কিন্তু লাইক কেউ করে না। এটা কিন্তু খুব কষ্ট লাগে। আপনারা যদি দেখেন, লাইক করেন কষ্ট করে, লাইক দিতে তো অনেক কষ্ট লাগে না, চাইলেই কিন্তু দেওয়া যায়। তো যদি একটু দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওটা তৈরি করতে আরও উৎসাহ লাগে, খুব ভালো লাগে। তো এইখানে আমি কিন্তু ডিমগুলি হলুদ আর লবণ দিয়ে কিন্তু সুন্দর করে এটি মেখে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিব। এখানে দেখছি আমার মানে যে অয়েল জারটা একটু তেল ছিল সেটাই আমি ঢেলে দিচ্ছি, আর সাথে বোতল থেকে আবারও কিছু তেল ঢেলে দিচ্ছি। আর এই তো এখন আমি কিন্তু কড়াই তেলটি যখন গরম হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে গরম হওয়ার পরে কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিম আর মাছ যখন আমি ভাজতে যাব, যদি একটু ভাঙে, আমার সবচাইতে কষ্ট লাগে যখন ডিমটা বা মাছটা ভেঙে যায়। আর ডিমটা যখন ছিলি তখন যদি ভেঙে যায় সবচাইতে খারাপ লাগে। যখন ডিমটা সিদ্ধ করার পরে পয়েন্টে পয়েন্টে খুলে আসে তখন কিন্তু ডিমটা দেখতেও সুন্দর আর যে কোনো খাবারের রান্না করলেও সুন্দর। কিন্তু অনেক সময় দেখি যে ডিমটা মানে চোকলার সাথে উঠে উঠে আসে, তখন এত খারাপ লাগে, মানে মনে চায় ডিমটা রান্নাই করবো না, ফেলে দিতে। অবশ্য এখন আর কি করার, যাই হোক আমি কিন্তু ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশে যে দেখছেন আমি একটা কিন্তু চটি রাখার জন্য একটি স্পুন নিয়েছি, স্পুনের যে হোল্ডার ওটা কিন্তু নিয়েছি মাত্র একশো আশি টাকা দিয়ে। তো অনেক দিন যাবৎ খোঁজ করতেছি, তো অনলাইনে একটা পেজে আমি এইটা পেয়েছি, তো তার থেকে আমি কিন্তু এই স্পুনটা নিয়েছিলাম। একসাথে একটা না দুইটাই নিয়েছি, কারণ এ সমস্ত জিনিস সহজে সব জায়গায় পাওয়া যায় না। তো কিছুদিন আগে নিউ মার্কেট গিয়েছিলাম, তখন কিন্তু এই স্পুন হোল্ডারটা অনেক খুঁজেছি, আর সিরামিক্সের দোকানও খুঁজেছিলাম, মানে ছোট্ট এইসব জিনিস খুব কম পাওয়া যায়, শুধু একমাত্র অনলাইন শপ ছাড়া। তো এই ওইখান থেকে আর কি নেওয়া। আর এখন সব কিছুর ভিতরে কি এই যে ডিমটা রান্না করব খুব হালকাভাবে, মানে মশলা কম দিয়ে রান্না করব, হালকা হলুদ মরিচ একটু জিরের গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে অল্প আছে সুন্দর করে ভালো করে এটা রান্না করব। কারণ অতিরিক্ত মশলা দিলে কালারটা একটু বেশি হয়ে যায়। তো এইবারকে আজকেই রান্না করব খুব হালকাভাবে, হালকা মশলায়। এখানে আদা রসুন পেস্ট দিতে একটু ভুলে গিয়েছিলাম, পরে আবার অ্যাড করেছি।
আর এ তো এখন কিন্তু আমি সেই ডিমগুলি দিয়ে দিচ্ছি। আমার বড় ছেলেটা ডিম পছন্দ করে, ওর জন্য প্রতি রাত্রে তো ডিম থাকেই, তো সেজন্যই ডিমটা আজকে মনে করে রান্না করলাম। অনেক দিন যাবৎ হয়েছে ডিম রান্না করি না। আর এখন নামানোর আগে কিন্তু আমি ধনে পাতার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এটার ধনে পাতাটা আর কাঁচামরিচটা দিলে রান্নার যে কোনো রান্নার ঘ্রাণটাই আলাদা আসে। তো এখন আমার ডিম রান্নাটাও শেষ। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে নিব। এই তো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করবেন, যে কমেন্টটা শুনে বা দেখে আমার খুব ভালো লাগে। এখন কিন্তু আমি যে ডাইনিং টেবিলটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না শেষ, খাবারগুলি নিয়ে আসবো। সকালবেলা খাবার টাবার খাওয়ার পর এখন যতটুকু নোংরা হয়েছে তখন আর পরিষ্কার করা হয়নি, যেহেতু ছোট ছেলেটা অনেকটা বিরক্ত করতেছে। তো তার মধ্যে থেকে এখন আমি সব কিছু কোটাকাটি করে সময় বের করে যে কোনো কাজ একটু একা হাতে সামলাতে একটু সময় লাগে। আর যেহেতু আমার কোনো কাজের মানুষ নেই, আমি একজন কাজের মানুষ এই ঘরের, তো এখন আমারই এই কাজগুলো দেখে দেখে প্রতিটা কাজের কোনায় আমার দেখে দেখে কাজ করতে হয়। তো এখন এই যে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে দিচ্ছি। আর আমার এই পাশে জানালা, ওই পাশেও জানালা, এত পরিমাণ ধুলা আসে যে ধারণার বাইরে। এখন আমি বেশিরভাগ জানালাগুলো আটকিয়ে রাখি, যেহেতু মেঘ বৃষ্টি নেই, প্রচুর পরিমাণ ধুলা ওড়ে আর সেগুলো সব ঘরে আসে। আর আশেপাশে কিন্তু অনেক কনস্টেবলের কাজ চলছে, অনেক শব্দ, অনেক ধুলাবালি, এই জন্য বিশেষ করে একবার ঝাড়ু দেওয়ার পরে দেখি কি আবার সেই কতক্ষণ পরে দুই এক ঘন্টার ভিতরে ময়লা হয়ে গেছে, কেউ যদি নোংরা নাও করে। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এখানে আমি ডাল পাতুরি, তারপর যে শাকটা রান্না করেছি সেটা এনেছি, আর এখানে ডিম। আর এখন আমি ভাতটাও দিয়ে গেলাম, যদি বড় ছেলে আসে ও এসে গোসল টোসল করে খাবে, আমি হয়তো তখন গোসল করে নামাজে দাঁড়িয়ে পড়ব। এই জন্য সব খাবার টাবার গুছিয়ে সামনে দিয়ে দিয়েছি, এখন যার যার ইচ্ছে মতন খেয়ে নেবে। আর এই তো আমার রান্নাঘরটাও সুন্দর করে আজকে ডিপ ক্লিন করেছি, পরিষ্কার করেছি। আর বাহিরের আলো থাকলে তখন কিন্তু ক্যামেরা সুন্দর আসে না, এটা সবাই কম বেশ জানেন, যেহেতু ভিতরে একটু অন্ধকার। আর এই তো আমি প্রত্যেকটা ওয়াল সুন্দর করে পরিষ্কার করেছি।
আর আমি এই পাশে সব আমার ননস্টিকের হাঁড়ি পাতিলগুলি রাখি, যখন দরকার হয় তখনই নিয়ে নিই। আর এই পাশে সব প্লেট বাটিগুলি রাখি। আর যেহেতু জায়গা অল্প, অল্প জায়গার ভিতরে যেভাবে যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো এখন সবটি প্লেট একটু গুছিয়ে নিচ্ছি, যাতে বাচ্চারা নিয়ে এখান থেকে খেতে পারবে। আবার কিছুটা দিয়ে আসবো। আর এই তো এখানে কিন্তু আমি যে আমার মশলার জার ক্যাবিনেটটা আছে উপরে, আর সেইখানটার নিচেই কিন্তু আমি কিছু হুক দিয়ে আমি সবটি কাপ রেখেছি। আর এখানে আমার সবটি মশলার জার রাখা। আর এই তো উপরে এই পাশে রেখেছি আমার সব কড়াইগুলো, আর এই পাশে সব ননস্টিকেরই। আর প্রত্যেকটা ওয়াল আজকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করেছি। তো এটাই প্রতিদিনকার কাজ মেয়ে মানুষের, যাই হোক। যদি এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে এসে বলে যাবেন। আমার কিছু ভুলের কারণে হয়তো আমি কিছু শিখব, আর যদি এখানে কিছু বলার থাকে তাও আপনারা বলবেন, তাহলে হয়তো আমি কিছু শিখতে পারবো। এখন এ তো আমার রুমের যে পরিস্থিতি, এখন আমার এই যে ছেলেটা চলে যাচ্ছে ওই রুমে, আর ওই রুমে ওর বাবা শুয়ে আছে, ওই রুমের কোনো ভিডিও ধারণ করিনি। তো সব কিছু মিলিয়ে আমি এখন ঘর দুয়ার ঝেড়ে মুছে অবশ্যই গোসল করে নামাজে চলে যাব। তো এখন ভালো করে ঘরটা মুছি ঝেড়েছি, অনেকটা ময়লা পড়েছে, সেটা সবই কিন্তু আমার নতুন ফুলের ঝাড়ুর ময়লা। তো যখন ঝাড়ু কিনি তখন কিন্তু প্রচুর পরিমাণ ময়লা বের হয় ঝাড়ু থেকে। এই মোটা চিরুনিটা ভালো করে আঁচড়ে নিয়েছিলাম, তারপর অনেক ময়লা। এ তো এখন কিন্তু আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, আর এভাবে আজকে পরিষ্কার করেছি। আর ওই পাশে ওর আব্বু ঘুমিয়ে আছে, তাই ভিডিও ধারণ করিনি। তবে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, আপনারাও ভালো থাকবেন। তো এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।